একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন মোমো স্যুপ আর সঙ্গে ছিল চাটনি কিভাবে বানাতে হয় রেসিপিটা চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো দেখে নাও প্রথমে আমি কি বানালাম। প্রথমে কিন্তু আমি বানিয়ে ফেলেছিলাম চাটনিটা। তো চাটনিটা করতে আমি কি করলাম দেখে নাও। আমি কিন্তু এখানে 2-3টে টমেটো মাঝখান থেকে কেটে একটু দেখো একদমই শুকনো খোলাতে টেলে নিয়েছি, আর সঙ্গে ছিল কয়েক কোয়া রসুন আর 3-4টে শুকনো লঙ্কা। কালারটা যখনই চেঞ্জ হয়ে যাবে মিক্সিং বলে তুলে নিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এরপরে দেখো আমি কি করলাম, কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম রেড চিলি পাউডার। এবার রেড চিলি পাউডার দেওয়ার পরে যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। তার মধ্যে অ্যাড করে ফেললাম সোয়া সস, একটু গোলমরিচের গুঁড়ো। আর সোয়া সসটা যেহেতু একটু নোনতা হয়, তোমরা কিন্তু এখানে নুনটা একটু বুঝে দিও। তারপরে দিয়েছিলাম সামান্য একটু নুন আর সামান্য একটু স্বাদ মতন মিষ্টি মানে চিনি। এবার দেখো অলরেডি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসছে। আর ঠিক নামানোর আগে দিয়ে দিয়েছিলাম হাফ পাতিলেবুর রস। তো এটা একদম ঘন হয়ে যাবে, চাটনির মতন হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর তোমরা কিন্তু এটা এমনিতেও বাড়িতে বানিয়ে স্টক করে রাখতে পারো, যে কোনো স্ন্যাক্সের সাথে কিন্তু এটা তোমরা পরিবেশন করতে পারো। এরপরে দেখো আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে কিন্তু একদম কিমা করে নিয়েছি, মিক্সিতে কিন্তু পেস্ট করিনি। চিকেনের মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটা গেটারে ভালো মতন কুচিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচনো আর রসুন কুচনো। এর মধ্যে দিয়েছি কুচনো কাঁচা লঙ্কা। তো ভিডিওটা একটু বড়, তোমরা কিন্তু অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। আর দিয়ে দিয়েছিলাম কুচনো ধনে পাতা, আর সঙ্গে অ্যাড করেছিলাম কুচনো গাজর, আর দিয়ে দিয়েছিলাম রসুন পাতা, সঙ্গে ছিল খানিকটা বাঁধাকপি। তো এগুলি অপশনাল, তোমরা যেগুলি পারবে মোটামুটি অ্যাড করতে পারো। আমি কিন্তু সেম জিনিস দিয়েই কিন্তু মোমো স্যুপটাও তৈরি করব, সেজন্য কিন্তু আমি হাফ এখানে দিয়েছি আর হাফ কিন্তু তুলে রেখেছিলাম। এরপরে আন্দাজ মতন দিয়ে দিয়েছি খানিকটা নুন আর খানিকটা ভিনিগার। এর মধ্যে সোয়া সসও খানিকটা দিয়ে দিয়েছিলাম। এবার এ কটা জিনিসকে ভালো মতন মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি স্টোর করে রাখবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টস করে জানাবে। আমি কিন্তু একদমই সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করেছি, তোমরা কিন্তু সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটা ফলো করো। এরপরে দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছিলাম খানিকটা তেল, তার মধ্যে কিছুটা কুচনো রসুন, কুচনো আদা আমি দিয়ে দিয়েছি। কালারটা একটু চেঞ্জ হবে, খুব একটা চেঞ্জ হওয়ার প্রয়োজন নেই। যখনই কালারটা চেঞ্জ হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কুচনো গাজর। তোমাদেরকে আগেই বলেছি যে আমি হাফ জিনিস কিন্তু সরিয়ে রেখেছিলাম। গাজরটা দেওয়ার পরে কিন্তু আমি রসুন পাতাও এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম কুচনো বাঁধাকপি, আর দিয়ে দিয়েছিলাম খানিকটা পেঁয়াজ কলি, সেটাকেও আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো সেটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর সঙ্গে ছিল চিকেন কিমা আর খানিকটা কুচনো পেঁয়াজ, ওই গ্রেট করা পেঁয়াজই আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এ কটা জিনিসকে কিন্তু বেশ খানিকক্ষণ আমি একটু রান্না করে নেব। যখন দেখবো একটু কালার চেঞ্জ হয়ে গেছে, চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা জল।
জলটা দিয়ে আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আর একটু সোয়া সস দিয়ে দেবো। সোয়া সসটাও তোমরা একটু বুঝে দিও। মোটামুটি স্যুপটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেবো বেশ খানিকটা বাটার। বাটারটা অবশ্যই তোমরা এর মধ্যে অ্যাড করো। তো বাটারটা দেওয়ার পরে কিন্তু আমি মোটামুটি আমার হয়েই এসছে স্যুপটা। একটা ছোট্ট পাত্রের মধ্যে খানিকটা কর্নফ্লাওয়ার গুলে আমি এই স্যুপের মধ্যে দিয়ে দেবো, যাতে এই স্যুপটা একটু ঘন হয়। আর হ্যাঁ, এই মোমোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আমি কিন্তু সবসময় তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। আর বাড়িতে ঠিক এইভাবে ঘরোয়া পদ্ধতিতে রেসিপিটা তৈরি করে ফেলো, দেখবে দারুণ লাগে খেতে। আর ঠিক যখন ঝোলটা ফুটে উঠবে তার আগেও আমি খানিকটা বাটার এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি খানিকটা কুচনো ধনেপাতা। সেটা যদি তোমাদের থাকে তাহলে অবশ্যই দিও, আর না থাকলে তোমরা কিন্তু এটা বাদ দিতে পারো। তো আমাদের এখানে কিন্তু স্যুপটাও অলরেডি তৈরি হয়ে গেছে। এরপরে যে মোমোটা আমি তৈরি করব তার ডোটা আমি তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হালকা একটু জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার ছোটো ছোটো লেচি তৈরি করে স্টিমারের মধ্যে বসিয়ে আমি একটা একটা করে মোমো তৈরি করে নিয়েছি। আর স্টিমারে যেটাতে বসিয়েছি তার মধ্যে কিন্তু একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। তোমরা যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে আমার পাশে থেকো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা টিপে দিও, যাতে যে কোনো ভিডিও বা রেসিপি আমি শেয়ার করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে একটা একটা করে মোমো তৈরি করে পরিবেশন করে ফেলেছি চাটনি আর স্যুপ দিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং আমাকে কমেন্টস করে জানিও। আবার আসবো, এখনের জন্য টাটা।